দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক যুগান্তরে। আপনাদের সাথে আছি আমি তাওহিদ মাহমুদ। আপনারা দেখছেন এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং এই প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে কিন্তু পুলিশের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন। এই জায়গাটিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের আজকে কর্মসূচি রয়েছিল, সেই কর্মসূচিকে ঘিরেই কিন্তু আসলে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই অবস্থান। আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি যে এখানে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে রাখা হয়েছে এবং পুরনো পল্টন মোড়েও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা ওখানে রয়েছেন। এবং এই রাস্তাটি যেটি পল্টন থেকে সুপ্রিম কোর্টের দিকে যে রাস্তাটি, এই রাস্তাটি প্রেস ক্লাবের সামনে দিয়ে এই রাস্তাটি কিন্তু এই মুহূর্তে যান চলাচল বন্ধ রয়েছে। এবং আমরা কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে পুরনো পল্টন মোড়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের কয়েকজন সদস্য তারা সমন্বয়ক হিসাবে পরিচয় দিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা তারা সেখানে স্লোগান দিয়েছিলেন এবং তারা একটি সমাবেশের যে তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির উদ্দেশ্যে তারা এখানে আসছিলেন। তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ কিন্তু তাদেরকে আটক করে প্রিজন ভ্যানে করে নিয়ে যায়। সেই সময় আমরা দেখেছি চারজন চারজনকে তারা আটক করেছে। এই মুহূর্তে বিজিবির দুটি গাড়ি এখানে এসেছে এবং আমরা সকাল থেকেই দেখছি যে আসলে পুলিশের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং বিভিন্ন বাহিনীর এখানে এই মুহূর্তে এখানে অবস্থান এখানে রয়েছে। যেটি বলছিলাম যে পুরনো পল্টন মোড় থেকে চারজনকে পুলিশ আটক করেছে। এর মধ্যে দুজন কোটা সংস্কার আন্দোলনকারীর কারী সমন্বয়কদের মধ্যে আছেন বলে তারা দাবি করেছেন। দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বাকি যে দুজন তারা তারা আসলে দাবি করেছেন যে তারা পথচারী, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের এই মুহূর্তের একেবারে এই মুহূর্তের যে অবস্থাটি আপনারা দেখছেন রাজধানীর প্রেস ক্লাবের সামনের যে রাস্তাটি, সেই রাস্তায় আমরা এখানে দেখতে পাচ্ছি মহিলা পুলিশ পুলিশ সদস্য রয়েছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, পাশাপাশি ডিবির সদস্যরা এখানে রয়েছেন। আমরা কিছুক্ষণ আগে বিজিবির দুটি গাড়ি আসতে দেখেছি এবং এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। তার পাশাপাশি কিন্তু এখানে অনেক সাংবাদিক, তারা কিন্তু গণমাধ্যম কর্মী, তারাও কিন্তু এখানে রয়েছেন। আসলে এই জায়গাটি এই মুহূর্তে খুবই থমথমে অবস্থা রয়েছে। যে কোনো সময় আসলে যদি কোটা সংস্কার আন্দোলনকারীরা বা শিক্ষার্থীরা যদি মাঠে নামে তাহলে কিন্তু এই জায়গাটিতেও একটি পরিস্থিতির সৃষ্টি হবে।
বলে আমরা আশঙ্কা করছি, কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারেই সতর্ক অবস্থায় এখানে রয়েছেন এবং আমরা আশপাশেও কিন্তু যে গলিগুলো রয়েছে সেই গলির মুখে এবং এই আশেপাশের যেই পল্টন থেকে এই রাস্তার দুপারে যেই হকার এবং ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছে তাদের দোকানগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর সুপ্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী সবার আগে সর্বশেষ সংবাদটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দৈনিক যুগান্তরের সাথেই থাকবেন।